নবীজি বলেছেন ইন্নামাল ইলমু বিত্তাআল্লুমে, এলেম হবে তাআল্লুমের মাধ্যমে। তাআল্লুম কাকে বলে? তাআল্লুম এটা হচ্ছে বাবে তাফাউল, এ তাতাউ মাখাজ, মুতাওয়াত মাখাজ বলা হয়। আল্লামা ফাতা আল্লামা, শিক্ষা দিলেন অতবার তাআল্লামা, সে শিক্ষা নিল। তাহলে মুতাআল্লেম হচ্ছে শিক্ষা যে নেয়, মুআল্লেম যে শিক্ষা দেয়। মুআল্লেম ছাড়া মুতাআল্লেম হতে পারে না। সুতরাং মুআল্লেমের কাছে আসলেই সে মুতাআল্লেম হবে, শিক্ষকের কাছে ছাড়া সে ছাত্র হতে পারে না। আমরা ছাত্রের একটা আরবি জানি, প্রসিদ্ধ আরবি, সেটা হচ্ছে তিলমিজ। ছাত্রের প্রসিদ্ধ আরবি কি? তিলমিজ। তো তিলমিজ শব্দের অর্থ আরবি ডিকশনারিতে দেখবেন কি লেখা আছে, মোজামুল হাসিদ খুঁজে দেখেন, তিলমিজ মানে খাদেমুল উস্তাদ। তিলমিজ মানে মুতাআল্লেম বলা হয়নি, তিলমিজ মানে উস্তাদের শাগরেদ। সাগরেদ, সাগরেদ শব্দ আমরা ছাত্র সাগরেদ কাকে বলে? সাগরেদ শব্দটা হচ্ছে শাহ গের্দ, এটা মূলে ছিল গেরদে শাহ। শাহ মানে হলো বাদশাহ, গের্দ মানে ধুলা। ওস্তাদকে তুলনা দেওয়া হয়েছে বাদশার সাথে, সেই উস্তাদের পায়ের ধুলা গেরদে শাহ, এটাকে মাকলুব করে শাহ গের্দ, পরে সহজীকরণের জন্য সেই হা ফেলে দিয়ে সাগরেদ হয়ে গেছে। এটা হচ্ছে সাগরেদের তাহাকিক, পার্সি শব্দ। তো তিলমিজ মানে হচ্ছে খাদেমুল উস্তাজ, মানে ওস্তাদ ছাড়া আপনি যেতে পারবেন না। ওস্তাদের সোহবত ছাড়া বড় কিছু হয়েছে এমন নাই, বরং যুগে যুগে যারা ওস্তাদ থেকে বিচ্ছিন্ন হয়েছে এরা বড় হওয়ার পরে গোমরা হয়েছে।